আমার স্বপ্নের বয় ফ্রেন্ড ভার্সেস যেমনটা পাই। বাবু, আমার না খুব জোরে খিদে পেয়েছে।
কি, আমার পরাণ পাখিটার খিদে পেয়েছে? তুমি বলো, এক্ষুনি বলো কি খাবে? Chicken, French fry, pizza, noodles, pasta.
So yummy, আমি সব খাবো।
ঠিক আছে, তাই খাও।
কিছুক্ষণ পরে।
খুব সুন্দর খেলাম বলো। এ কি ভাই সর্বনাশ, তোমার মন খারাপ কেন বলো?
সবাই সবার গার্লফ্রেন্ডকে নিয়ে কত জায়গায় ঘুরতে যায়, শুধু তুমি কোথাও নিয়ে যাও না আমাকে।
ও এই ব্যাপার, ঠিক আছে, তাহলে তোমার চোখটা বন্ধ করো।
Okay.
One two and three, এবারে চোখটা খোলো।
Oh my god, oh my god, oh my god, সমুদ্র! I am so happy. বলছি যে জানো তো, আমি এখন তোমাকে আর ফোন করতে পারবো না।
হায় ভগবান, এই কথাটা শোনার আগে আমি মরে গেলাম না কেন? আমি তো তোমার সাথে কথা না বলে এক সেকেন্ড থাকতে পারি না, এতদিন থাকবো কি করে? আমার যদি কিছু ভুল হয়ে থাকে তুমি আমাকে ক্ষমা করে দাও।
আরে বাবা, আমার ফোনে রিচার্জ শেষ হয়ে গেছে, এই জন্যই তো আমি তোমাকে এই কথাটা বললাম।
ও এই ব্যাপার, আমি এক্ষুনি তোমার ফোনে একশো বছরের রিচার্জ করে দিচ্ছি, দাঁড়াও।
Thank you.
ও হ্যাঁ, আরেকটা কথা, কালকে তোমার বার্থডে না, ওই জন্য আমি তোমার জন্য একটা বিউটিফুল একটা একদম ফ্যান্টাস্টিক ডায়মন্ড রিং কিনতে যাব কালকে বিকাল পাঁচটার সময়। ঠিক তোমার বাড়ির বাইরে যে পার্কটা আছে ওখানে দেখা করবে।
Oh my god, thank you. বাস্তবে যেমনটা পাই। বলছি যে বান্ধবীদের সাথে একটু গ্রুপ স্টাডি করতে যাবো গো।
কি, তোর ওই ছ্যাঁচড়া বান্ধবীগুলোর সাথে গ্রুপ স্টাডি? কোথায় যাওয়া হবে? আমি কি কিছু জানি না? কোথাও যাওয়া হবে না, চুপচাপ বাড়িতে থাকবি, না হলে না মেরে তোর ঠ্যাং ভেঙে দেবো আমি।
আচ্ছা ঠিক আছে, যাবো না। কি খিদে পেয়েছে, চলো না একটু কিছু খেয়ে আসি। তুমি কিন্তু পয়সা দেবে, আমি কিন্তু আজকে পয়সা আনিনি।
ও আমি ভাবছি তোকে দই ফুচকা, স্পেশাল ফুচকা, জল ফুচকা, মোমো আর বিরিয়ানি খাইয়ে নিয়ে আসি। চ।
আর শুনে জিভে পুরো জলটা বেরিয়ে যাচ্ছে। চলো চলো চলো, তাড়াতাড়ি চলো।
ওই জলটাই খেয়ে নে, আর বেশি কিছু খেতে হবে না।
যবে থেকে তোমার সাথে প্রেম করেছি না, আমার জীবনটা পুরো ধনে পাতা পুদিনা পাতা হয়ে গেছে। আমি আর তোমার সাথে থাকতে পারবো না। কিপটে কোথাকার একটা। ব্রেকআপ ব্রেকআপ ব্রেকআপ, যা মর গা যা অন্য মেয়ের সাথে।
হ্যাঁ, তুমি আমার সাথে এরকম করতে পারো না।
আমি মোটে তিন গুনবো, যদি তুমি এর মধ্যে I love you না বলো তাহলে আমি ইঁদুর মরা বিষ খাবো। এক, তিন।
তুমি তিন কখন বললে?
আমি বলেছি, তুমি একদম শুনতে পাওনি, তাই স্লিপ বাই কাপ।